Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের দুশো অষ্টআশি নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আমি রাজ আজকে আবার আর একটা নতুন এপিসোড নিয়ে চলে এসেছি। আজকের যে দুটো ঘটনা এই এপিসোডে রাখছি, এই দুটো ঘটনাই পাঠিয়েছে ভাই বোন মিলে। প্রথম ঘটনা পাঠিয়েছে জয়ন্ত শীল ক্যানিং থেকে, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে তারই বোন, মানে জয়ন্তরই বোন প্রিয়া শীল। দুটো অদ্ভুত ঘটনা তারা পাঠিয়েছে এবং এই দুটো ঘটনাই তারা সংগ্রহ করেছে, কিন্তু কার থেকে সংগ্রহ করেছে সেটা তারা লেখেনি এবং দুজন কোনো ইন্ট্রোডাকশনও দেয়নি, সরাসরি ঘটনা লিখে পাঠিয়েছে। তাই আমিও কোনো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আজকের প্রেতপক্ষের দুশো অষ্টআশি নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নমস্কার রাজদা, আমি জয়ন্ত শীল। আমি আর আমার বোন দুজনেই আপনার ঘটনা শুনি আর আপনার এই Pretpokkho চ্যানেল খুবই ভালোবাসি। আজকে যে ঘটনাটা তোমাকে লিখে পাঠাচ্ছি সেটা দুজন বন্ধুকে নিয়ে, অমলেন্দু এবং পূর্ণেন্দু। শুরু করছি ঘটনা। পূর্ণেন্দু কলকাতার ব্যস্ত জীবনের মাঝে দিন কাটায়। তার শৈশবের বন্ধু অমলেন্দু থাকে মালঞ্চতে, যেখানে চারিদিক প্রকৃতির শোভা আর সবুজ ফসলের মাঠ। বহুদিন পর পূর্ণেন্দু অমলেন্দুর থেকে আমন্ত্রণ পায় তার বোনের জন্মদিনের অনুষ্ঠানে তাকে আসতেই হবে। এদিকে পূর্ণেন্দুর অফিসে প্রচণ্ড কাজের চাপ, কিন্তু এত বছর পর তার বন্ধুর ডাকে যদি সাড়া সে না দেয় তাহলে খুব খারাপ হবে। তাই কাজের চাপ সামলে সে দুদিনের ছুটি নিয়ে রওনা দেয় মালঞ্চের উদ্দেশ্যে। অমলেন্দুর বাড়ি পৌঁছনোর পর চারিদিকে উচ্ছ্বাস আর আনন্দের আমেজ। সারা দিন ধরে চলল খাওয়া দাওয়া, নানান রকম আড্ডা, এদিক ওদিক ঘোরা। তারপর রাতের বার্থডে পার্টি ছিল একেবারে টপ ক্লাস। অমলেন্দুর বাবার আর্থিক অবস্থা যথেষ্টই ভালো, তার বিশাল মাছের ব্যবসা রয়েছে। এখানে আগে বলা হয়নি, অমলেন্দুদের বাড়িটা যেখানে তার চারিপাশে মাছের ভেড়ি। বাড়ি থেকে খুব কাছে নয়, তবে চল্লিশ পঞ্চাশ হাত হবে। অমলেন্দুর বোনটা ভারী মিষ্টি। রাতে কেক কাটার অনুষ্ঠান হলো, খাওয়া দাওয়া হলো, অনেক রাত অবধি আড্ডাও হলো। অমলেন্দুর আরও কিছু স্থানীয় বন্ধুরা এসেছিল সেই বার্থডে পার্টিতে। তারা সকলেই বলল যে রাতে একটু অমলেন্দুর ঘরে আড্ডা মেরেই কাটানো যাবে। অমলেন্দুর বাবা সকলকে বলে গেল দেখো বাবা, তোমরা সবাই ঘরের মধ্যে ফুর্তি আমোদ করো, রাতে কিন্তু বাইরে বেরোতে যেও না, বিশেষ করে ওই ভেড়ির ধারে। রাতের বেলা ওই মাছের ভেড়ির দিকে কেউ যেতে যেও না। সবার মধ্যে কৌতূহলী হয়ে পূর্ণেন্দু অমলেন্দুর বাবাকে জিজ্ঞাসা করে, কেন কাকু, ওইদিকে কি আছে? অমলেন্দুর বাবা শুধু একটাই কথা বলেন, ওখানে গেলে অমঙ্গল হয় বাবা, ওখানে যেও না। অমলেন্দুর ঘরে সব বন্ধুদের আড্ডা চলতে থাকে, তার সঙ্গে চলতে থাকে একটু বিয়ার আর স্ন্যাক্স। অমলেন্দু আগে থেকেই সেই সবের ব্যবস্থা করে রেখেছিল। রাত বাড়তে থাকে, পূর্ণেন্দুর চোখের পাতা ভারী হয়ে এলেও এক অদ্ভুত কৌতূহল তাকে ঘুমোতে দিচ্ছিল না। একটা সময় সে তাকিয়ে দেখে অমলেন্দু এবং বাকি ছেলেরা যে যার মতো এদিক ওদিক শুয়ে পড়েছে। তারা প্রায় সাতজন মিলে পনেরোখানা বিয়ারের বোতল শেষ করেছে। যদিও এখানে বলে রাখি, মদ্যপান স্বাস্থ্যের জন্যে ক্ষতিকর। পূর্ণেন্দু অমলেন্দুর ঘরেই থাকা একটা বড় কাঁচের জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখতে থাকে। দূর থেকে মাছের ভেড়িগুলো দেখতে বেশ লাগছে। কয়েক মুহূর্ত পর সে ঘরের মধ্যেই একটা সিগারেট জ্বালায়। সিগারেটে টান দিতে দিতে হঠাৎ সে লক্ষ্য করে একটা মাছের ভেড়ির পাশে দুটো ছায়ামূর্তি নড়াচড়া করছে। প্রথমে পূর্ণেন্দু ভাবে মাছ চোর হবে, রাতে এইসব দিকে ভেড়ি থেকে খুব মাছ চুরি হয়। একটু খেয়াল করতেই পূর্ণেন্দু বোঝে সবই ঠিক আছে, কিন্তু ওদের হাঁটার ধরন স্বাভাবিক নয়। সেই ছায়ামূর্তি দুটো মাটি ছুঁয়ে নয়, বরং ভেসে ভেসে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। পূর্ণেন্দুর বিস্ময় আর ভয় মনের মধ্যে একসঙ্গে জেগে ওঠে, কিন্তু কৌতূহল তাকে পিছপা হতে দেয় না। সে চুপি চুপি নিচে নেমে দরজা খুলে বাইরে বেরিয়ে পড়ে। ভেড়ির কাছে পৌঁছনোর সঙ্গে সঙ্গে চারিপাশের বাতাস যেন কেমন ভারী হয়ে ওঠে। অদ্ভুত এক শীতলতা পূর্ণেন্দুকে ঘিরে ধরছে। গা ছমছমে নীরবতা চারিদিকে, কিন্তু সেই ছায়ামূর্তিগুলো গেল কই? সে এগিয়ে যায় আর পৌঁছায় সেই ভেড়িটার পাশে যেখানে সে দুটো ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকতে দেখেছিল। কিন্তু হঠাৎ তার পা দুটো কেউ যেন টেনে ধরে। পূর্ণেন্দু দেখতে পেল সেখানে কেউ নেই, কিন্তু সে স্পষ্ট অনুভব করছে তার পা কেউ চেপে ধরে রেখেছে। সে যে কি করবে বুঝে উঠতে পারছিল না। হঠাৎই সামনে কুয়াশা ঘনীভূত ধোঁয়ায় সে দেখতে পায় দুটো ছায়ামূর্তি।
লম্বা ছায়ামূর্তি দুটো ধীরে ধীরে আকার নিচ্ছে। একটা ফ্যাকাশে বিবর্ণ মুখ, চোখের জায়গায় দুটো গভীর গর্ত। ছায়াটি ধীরে ধীরে পূর্ণেন্দুর দিকে এগিয়ে আসে। পূর্ণেন্দু লক্ষ্য করে যে দুটো ছায়ামূর্তির মধ্যে একটি পুরুষ আর একটি মহিলা। পূর্ণেন্দু চিৎকার করার চেষ্টা করে, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। সেই পুরুষ মানুষের অবয়ব ঠিক পূর্ণেন্দুর সামনে এসে দাঁড়িয়েছে। সারা দেহ যেন কেউ খুবলে খেয়েছে। আর ঠিক তখনই একটা ঠান্ডা হাত পেছন থেকে পূর্ণেন্দুর ঘাড় চেপে ধরে। সারা শরীর পূর্ণেন্দুর হিম হয়ে যায়। সে প্রাণপণে পালানোর চেষ্টা করছে, কিন্তু তার শরীর যেন শেকলে বাঁধা। তখনই তার কানে ভেসে আসে ফিসফিসানির মতো কিছু শব্দ। কেউ যেন বলছে,
এখন আর ফেরার পথ নেই, বুঝলে?
পূর্ণেন্দু অনুভব করে তার সারা শরীর ভারী হয়ে আসছে, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাচ্ছে। তারপর হঠাৎই সব অন্ধকার হয়ে যায়। পরদিন সকালে পূর্ণেন্দুর যখন জ্ঞান ফেরে তখন সে নিজেকে অমলেন্দুর ঘরে আবিষ্কার করে। তার সারা শরীর যেন ক্লান্ত, যেন সে বহুক্ষণ দৌড়েছে বা কিছুর সঙ্গে লড়াই করেছে। অমলেন্দুর বাবা ঠিক তার পাশেই বসে আছেন, তার মুখ গম্ভীর। পূর্ণেন্দু অমলেন্দুর বাবাকে রাতের সমস্ত ঘটনা খুলে বলে। সব ঘটনা শুনে তিনি দীর্ঘশ্বাস ফেলে বলেন, আমি তোমাকে বারণ করেছিলাম, কিন্তু তুমি শুনলে না। তাহলে শোনো, তোমাকে ওই মাছের ভেড়ির ধারে কেন যেতে মানা করেছিলাম। অনেক বছর আগে আমাদের এই এলাকায় একটা চাষি পরিবার থাকত। তার নাম ছিল দুখু আর তার স্ত্রী হরিমণি, আর তাদের ছিল দুই ছেলে। তারা এই ভেড়ির পাশেই থাকত আর মাছ চাষ করত। এই ভেড়ির মালিকানা তখনও আমার হয়নি। দুখু বেশ ভালোই রোজগার করছিল, কিন্তু একদিন এক অমাবস্যার রাতে গ্রামের কিছু ধনী লোক দুখুর জমি দখল করার জন্যে প্রথমে তার দুই ছেলেকে হত্যা করে আর তাদের দেহ ওই ভেড়ির জলে ফেলে দেয়। এরপর তারা দুঃখু আর হরিমণিকেও হত্যা করে আর তাদের দেহ ফেলে দেয় এই ভেড়িতে, যেই ভেড়ির সামনে তুমি গিয়েছিলে। আমার জানা নেই, কিন্তু স্থানীয়রা বলতো দুখু নাকি সেই ভেড়িতে এক ধরনের মাগুর চাষ করত, যেগুলো আয়তনে নাকি অনেক বড়। তারা নাকি দেখেছে জীবন্ত হাঁস মুরগি যদি সেই ভেড়ির ধারে খেলা করে তাহলে সেই মাগুরগুলো নাকি লাফিয়ে উঠে তাদেরকে ধরে নিয়ে জলের মধ্যে চলে যায় আর জ্যান্ত খেয়ে ফেলে। সেই মাগুরগুলো এমনই ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে দুখু বলতো এই মাগুরগুলোকে তুলে এবার বেচে ফেলতে হবে, কেননা ওই ভেড়ির মধ্যে যদি কোনো মানুষ ভুল করে পড়ে যায় সেই হিংস্র মাছগুলো নাকি মানুষকেও খেয়ে নিতে দ্বিধা করবে না।
আর শোনা গিয়েছিল দুখু আর তার স্ত্রী হরিমণির দেহ যখন ওই ভেড়িতে ফেলে দেওয়া হয়, ওদের দেহ নাকি সেই হিংস্র মাগুর মাছগুলো খুবলে খুবলে খেয়ে ফেলে। তারপর থেকে প্রতি অমাবস্যায় ওই ভেড়ির ধারে ওদের ছায়ামূর্তি দেখা যায়। কেউ যদি ভুলে ওদের সামনে চলে যায় তাহলে ওদের পরিণতি হয় ভয়াবহ। আর গতকাল অমাবস্যাই ছিল, তাই তোমাকে যেতে বারণ করেছিলাম। পূর্ণেন্দুর শরীরে কাঁপুনি ধরে যায় এই ঘটনা শুনে। সে বুঝতে পারে গত রাতে যাদের সে দেখেছিল তারা আর কেউ নয়, দুঃখু আর হরিমণি, তাদের অতৃপ্ত প্রেতাত্মা। অমলেন্দুর বাবা বলেন, তোমার ভাগ্য ভালো, তুমি বেঁচে ফিরেছ। আমার এই ভেড়ির ধারে অমাবস্যার রাতে কেউ ঘেঁষে না, আর যারা দুজন ঘেঁষেছিল তারা এখানকারই স্থানীয় লোক। তাদের মধ্যে একজন হৃদযন্ত্র বিকল হয়ে মরেছে আর আরেকজন মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। পূর্ণেন্দু স্তব্ধ হয়ে বসে থাকে। তার জীবনে প্রথমবার সে অনুভব করে সবকিছু বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। মালঞ্চের ভেড়ির অতৃপ্ত আত্মারা আজও কি প্রতিশোধের অপেক্ষায়? আর হয়তো প্রতি অমাবস্যার রাতে তারা তাদের শিকার খুঁজে বেড়াচ্ছে। পূর্ণেন্দু পরদিন সকালেই কলকাতায় ফিরে যাবে, তবে তার মনে এক রাশ প্রশ্ন, এক রাশ আতঙ্ক। সে কি সত্যি মৃত্যুর হাত থেকে ফিরে এসেছে? তার গলায় পড়ে থাকা মহাদেবের লকেটটাই কি তাকে বাঁচালো? কে বলতে পারে? যখন সে বাড়ি ফেরার জন্য বেরোচ্ছিল তখন স্থানীয় এক বৃদ্ধা প্রতিবেশী পূর্ণেন্দুকে পেছন থেকে ডাকলেন আর বললেন,
বাবু, তুমি কি ওদের দেখেছিলে?
পূর্ণেন্দু কেঁপে ওঠে। এই বৃদ্ধা কি করে জানল? হয়তো এদের থেকেই জেনেছে। পূর্ণেন্দু মাথা নাড়ল, আর মাথা নাড়ার সাথে সাথেই বৃদ্ধা তার হাতে একটা লাল সুতো বেঁধে দেয় আর বলেন,
এটা রেখে দাও বাবা, আর কখনো রাতে ভেরির দিকে যেও না।
পূর্ণেন্দু তাকে বলে যে, না গো দিদা, আমি তো এখানে থাকি না, আমি তো কলকাতায় থাকি, আমি কলকাতায় ফিরে যাচ্ছি। বৃদ্ধার চোখের মধ্যে যেন পূর্ণেন্দু এক ভয়ের ছায়া নেমে আসতে দেখে। সে শুধু এই বলে চলে যায়,
খুব ভালো, যাই হয়ে যাক, তিন দিন এই সুতো হাত ছাড়া করবে না, সব সময় হাতে পড়ে থাকবে।
রাতে কলকাতায় নিজের ঘরে ফিরে পূর্ণেন্দু দরজা বন্ধ করে আয়নার সামনে এসে দাঁড়ায়। নিজেকে সে আয়নার সামনে দাঁড়িয়ে দেখছে। কি অভিজ্ঞতা হলো তার! আলো নিভিয়ে সে ঘুমোতে যাবে, হঠাৎই সে ঘরের মধ্যে থেকে একটা আষ্টে মাছের গন্ধ পেতে শুরু করে।
আজকে তার বাড়িতে মাছ রান্নাই হয়নি, তাহলে এরকম মেছো গন্ধ কোথা থেকে আসছে? হঠাৎ একটা কথা মনে পড়ে যায় পূর্ণেন্দুর। এই গন্ধটা যেন খুব চেনা চেনা লাগছে। পূর্ণেন্দুর মনে পড়ে যায় এরকমই একটা আষ্টে মাছের গন্ধ সে গতকাল রাতে সেই মাছের ভেড়ির ধার থেকে পাচ্ছিল। আর ঠিক তখনই তার দরজায় একটা টোকা পড়ে। একবার, দুবার, তিনবার। তার হাতে বাঁধা লাল সুতো আর মহাদেবের লকেটটা সে চেপে ধরে ইষ্ট দেবতার নাম নিতে থাকে। পরপর তিন দিন তার সাথে এমনই ঘটনা ঘটে, কিন্তু এই ঘটনার যে সে কি ব্যাখ্যা দেবে সেটা পূর্ণেন্দুর জানা নেই। পূর্ণেন্দু এখন স্বাভাবিকই আছে, কিন্তু সেই হিংস্র মাগুর মাছের ঘটনা আর সেই রাতে ভেরির ধারে অতৃপ্ত প্রেতাত্মাদের সাক্ষাতের ঘটনা তার সারা জীবন মনে থেকে যাবে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনে নিলাম, জয়ন্ত আমাদেরকে পাঠিয়েছে। Thank you জানাচ্ছি জয়ন্তকে। জয়ন্ত শীল, তুমি এই প্রথম আমাদেরকে ঘটনা পাঠালে। খুব সুন্দর একটা ঘটনা, একেবারে স্পাইন চিলিং যাকে বলে। তোমরাও যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সবথেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ভয়েসে ঘটনা পাঠালে একটু সাইলেন্ট জায়গায় রেকর্ডিং করে ঘটনা পাঠিও, আউটসাইড নয়েজ যেন সেই রেকর্ডিংয়ে না আসে। আর ঘটনা যেগুলো পাঠাবে সেগুলো যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না হয়, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে প্রদীপ শীলেরই বোন প্রিয়া শীল, ক্যানিং থেকে। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো অষ্টআশি নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। ঈশা এবং এনা ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু। কলেজে পড়াশোনা শেষ করার পর ঈশা দু সপ্তাহের ছুটিতে এনার বাড়ি জলপাইগুড়ির পাহাড়ি গ্রামে বেড়াতে এসছে। সঙ্গত কারণে সেই গ্রামের নাম উল্লেখ করছি না। এনাদের বাড়ির পেছনে ছিল বিশাল চা বাগান, আর সেই চা বাগানের এক প্রান্তে ছিল এক পরিত্যক্ত বাড়ি। প্রথম দিন থেকেই সেই পোড়ো বাড়িটা ঈশাকে যেন টানতে থাকে, যেন সেই বাড়িটা তাকে হাতছানি দিচ্ছে। বাড়িটা খুব বড় নয়, কিন্তু সেটাকে আর বাড়ি বলা চলে না, যেন একটা ধ্বংসস্তূপ। জানলা দরজাগুলো ভাঙা, আর আশেপাশে নানান রকম গাছগাছালি জন্মে রয়েছে।
একদিন এশা এনার বাবার কাছে জানতে চায় ওই বাড়িটার সম্পর্কে। এনার বাবা জানান ওই বাড়ি ছিল এক তান্ত্রিকের, তার নাম ধবলাক্ষ। তবে সেটি তার আসল নাম ছিল না। লোকটা ছিল এক তন্ত্রবিদ্যায় এবং কবিরাজি চিকিৎসায় পারদর্শী। নানান রকম কবিরাজি ওষুধ এবং তুকতাক করে সে গ্রামের লোকেদের নানান রকম উপকার করত। ফলে গ্রামের লোকেরা তার ওপর বিশ্বাস ভরসাও করত খুব। এই ঘটনা বহুদিন আগের, যখন আমরাই ছোট ছিলাম। জানা গিয়েছিল যে সেই চা বাগানের শ্রমিকদের শিশুদের কেউ যেন অপহরণ করে নিচ্ছে, শ্রমিকদের শিশুরা যেন কোথাও উধাও হয়ে যাচ্ছে। এমন বিপদ দেখে সেই শ্রমিকেরা দিনে রাতে পাহারার ব্যবস্থা করে এবং বিশেষ করে শিশুদের তারা পাহারা দেয়। সামনের গ্রামেরই এক সাহসী ব্যক্তি, যার নাম ছিল সুখিয়া, একদিন রাতের বেলায় পাহারা দেওয়ার সময় সেই তান্ত্রিক ধবলাক্ষকে একটা ছোট বাচ্চাকে বলি দিতে দেখে। সেই দৃশ্য দেখে তার চক্ষু চড়ক গাছ। তাহলে এই সব বাচ্চাদের অপহরণ করে যাকে গ্রামবাসীরা এত বিশ্বাস করে, সেই এক নরপিশাচ। সুখিয়া গ্রামবাসীদের সমস্ত কথা জানালে তারা সেই রাতেই ধবলাক্ষর বাড়ি ঘেরাও করে এবং তাকে পিটিয়ে মারে। ধবলাক্ষের লাশ তারা অন্ত্যেষ্টিও করেনি, সেই লাশ ওই বাড়িতেই তারা ফেলে চলে আসে। তারপর থেকেই ওই বাড়ি অভিশপ্ত। অনেকে বলে ধবলাক্ষের লাশ নাকি পাওয়া যায়নি, আবার অনেকে বলে চিতা বাঘে টেনে নিয়ে গেছে তার লাশ, কিন্তু তার পিশাচ সুলভ আত্মা নাকি ওই বাড়িতেই রয়ে গেছে। অদ্ভুত ব্যাপার, যেসব শিশুদের সে বলি দিয়েছিল তাদের দেহাবশেষ কখনো পাওয়া যায়নি। এই বলে এনার বাবা ঘটনা বলা শেষ করেন, কিন্তু এশার মনে কৌতূহল জন্মায়। সে মনে মনে ঠিক করে যে একটা রাতে সে ওই বাড়ির ভেতরে ঢুকে দেখবে, কেননা এশা সায়েন্সের স্টুডেন্ট, ভূত প্রেতে তার এক্কেবারেই বিশ্বাস নেই। সেই দিন রাতটা ছিল একেবারে মেঘলা, চাঁদের আলো বাইরে পড়ছে না। এশা একটা টর্চ লাইট নিয়ে চুপি চুপি বাড়ি থেকে বের হয় সেই পোড়ো বাড়িটার উদ্দেশ্যে। বলাই বাহুল্য, এশার প্রচণ্ড সাহস। রাতের বেলায় সেই চা বাগানে চিতার উপদ্রব হয় সেই কথা জেনেও এশা নিজের কৌতূহলকে আটকাতে পারেনি। সে সেই বাড়ির ভেতরে এসে উপস্থিত হয়, আর বাড়িতে ঢুকতেই তার নাকে এক পচা মাংসের গন্ধ ভেসে আসে। সে দেখতে পায় বাড়ির এক কোণে ছাই ভস্ম, ভাঙাচোরা আসবাব আর দেয়ালে কি সব মন্ত্র লেখা রয়েছে। সেগুলোর দিকে টর্চ ফেলে সে দেখছে। হঠাৎই দূর থেকে সে শুনতে পায় এক শিশুর কণ্ঠস্বর। কেউ তাকে বলছে,
আমরা এখানে, আমরা এখানে, আমাদেরকে মুক্ত করো, আমরা, আমাদেরকে মুক্ত করো।
এই শব্দ শুনে এশার দেহে যেন শিহরণ জাগে। সে দেখে দূরে একটা করিডোরের শেষে কয়েকটা অস্পষ্ট ছায়ামূর্তি দাঁড়িয়ে রয়েছে। তাদের মুখের দিকে টর্চ ফেলতেই সে দেখে কয়েকটা বাচ্চা, তাদের একটারও মাথা নেই। তারা তাদের হাতগুলো সামনের দিকে বাড়িয়ে তাকে বলছে,
আমাদেরকে মুক্ত করো, আমাদেরকে মুক্ত করো, আমরা এখানে রয়েছি অনেক দিন ধরে, আমাদেরকে মুক্ত করো, আমাদেরকে মুক্ত করো।
এদিকে এনার ঘুম ভেঙে সে উঠে পড়ে দেখে এশা তার পাশে নেই। ভয় পেয়ে সে তাড়াতাড়ি নিচে গিয়ে তার বাবাকে ডেকে তোলে, আর তার বাবা গ্রামের কয়েকজন লাঠিয়ালকে নিয়ে সেই পরিত্যক্ত বাড়িতে যায়, কেননা এনা তার বাবাকে বলেছিল এশা নিশ্চয়ই সেই বাড়িতেই গেছে। তারা যখন সেই বাড়িতে এসে পৌঁছায়, যে দৃশ্য তাদের চোখে পড়ে সেটা তাদের কল্পনার অতীত। তারা সকলে দেখে এশা সেই বাড়ির ভেতরে দৌড়াদৌড়ি করছে আর বাচ্চাদের গলায় হাসছে আর কথা বলছে।
কেমন আছে? আমি খেলছি, আমি খেলছি, তোমরা খেলবে আমার সাথে? এসো এসো এসো, তোমরা তোমরা খেলবে, তোমরা খেলবে আমার সাথে? এসো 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 বলছি।
এশার চোখের দৃষ্টি শীতের রাতের কুয়াশার মতো ফাঁকা, আর তার ঠোঁটে এক অদ্ভুত হাসি। গ্রামের লোকেরা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু এশা কাঁদতে কাঁদতে বলে ওঠে,
ওদের মুক্তি দিতে হবে। তান্ত্রিক ধবলাক্ষ যে বাচ্চাদের হত্যা করেছিল তাদের নাভি এই বাড়ির গোপন কুঠুরিতে রাখা রয়েছে। ওগুলো জলে না ভাসালে এরা মুক্তি পাবে না, বুঝলে? আমি তো ওদের সাথেই খেলছি।
লোকেরা আতঙ্কিত হয়ে পড়ে। তবু সাহস করে তারা এশাকে জিজ্ঞাসা করে, কোথায় কোথায় সেই গোপন কুঠুরি? অদ্ভুত ব্যাপার, এশার কিন্তু জানার কথা নয়, কিন্তু সে সেই গোপন কুঠুরি কোথায় সেটা সকলকে দেখিয়ে দেয়। সেই কুঠুরির দরজা এমনই যে কাউকে সেই দরজা দিয়ে হামাগুড়ি দিয়ে ঢুকতে হবে। গ্রামবাসীদের মধ্যে দুজন সেই কুঠুরির মধ্যে ঢোকে, আর সত্যি ভেতর থেকে তারা খুঁজে পায় এগারোখানা শুকিয়ে যাওয়া নাভির অংশ। এরপর এনা, তার বাবা এবং গ্রামবাসীরা এশাকে নিয়ে বাড়ি ফিরে আসে। গ্রামবাসীরা পরের দিন স্থানীয় পবিত্র নদীতে সেই নাভিগুলো ভাসিয়ে দিয়েছিল, কিন্তু এশা বাড়িতে এসে অজ্ঞান হয়ে পড়ে যায়। তার শরীরের অবস্থা এমনই হয় যে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। তিন দিন সে সংজ্ঞাহীন অবস্থায় থাকে। সে আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। এই ছিল দাদা ঘটনা। যদি ভালো লাগে তুমি তোমার Pretpokkho চ্যানেলে একটু গুছিয়ে নিয়ে শুনিও। আরও ঘটনা আমি জোগাড় করছি এবং আমার দাদাও জোগাড় করছে, সেগুলো খুব শিগগিরই তোমাকে আমরা পাঠাবো।
Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম। তবে সত্যি কথা বলতে এই ঘটনাটা এমন মনে হচ্ছিল যে যদি আরেকটু বড় হতো ঘটনাটা তাহলে বেশ ভালো হতো। জমজমাট একটা ঘটনা আমার লেগেছে, তোমাদেরও কি তাই লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তবে যেতে যেতে একটু বলে রাখি তোমাদের যে কর্মব্যস্ততার জন্যে আমি যেই সব এপিসোড এখন আসছে তার রেকর্ডিং একটু আগে করে রাখছি, তাই শাউট আউট পর্ব হয়তো থাকবে না, তাই তোমরা একটু মানিয়ে নিও। তবে কমেন্ট করতে ভুলো না, ভালো ভালো কমেন্ট, ভালো ভালো রিপ্লাই, সাজেশনস আমার খুবই ভালো লাগে। তবে এটা বলতে পারি যে কটা এপিসোডে আমি শাউট আউট দিতে পারবো না তার কম্পাইল্ড একটা শাউট আউট একটা এপিসোডে অবশ্যই দেব। আর যেতে যেতে আরেকটা কথাও বলতে চাই যে তিনশো নম্বর এপিসোড আমাদের খুব কাছাকাছি চলে এসেছে। যারা রেগুলার ঘটনা পাঠাও বা সকলকেই বলছি, ভালো ঘটনা যদি তোমাদের স্টকে এসে থাকে অবশ্যই পাঠাবে। এরকমও হতে পারে যে সেই সব ঘটনার মধ্যে সিলেক্ট করে নিয়ে আমরা তিনশো নম্বর স্পেশাল এপিসোডে সেই ঘটনাগুলো অন্তর্ভুক্ত করব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্যে তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.